নীল আসমান সবুজ পৃথিবী, যাহার সৃষ্টি সব, সকল তারিফ তোমারই জন্যে, তুমি আমার রব। সৃজন করেছ চন্দ্র সূর্য, তোমার তরে নিখিল। أنت ربي، أنت حسبي، أنت لي نعم الوكيل. أنت ربي، أنت حسبي، أنت لي نعم الوكيل. তুমি তো দিয়েছ কত নিয়ামত, করি না শুকুর তার। তোমার দেয়া সে জীবন বিধান ভেঙে চলি বারবার। তবু তোমার ক্ষমার আশায়, তবু তোমার ক্ষমার আশায় দুয়ায় হই শামিল। أنت ربي، أنت حسبي، أنت لي نعم الوكيل. أنت ربي، أنت حسبي، أنت لي نعم الوكيل. নীল আসমান সবুজ পৃথিবী, যাহার সৃষ্টি সব, সকল তারিফ তোমারই জন্যে, তুমি আমার রব। সৃজন করেছ চন্দ্র সূর্য, তোমার তরে নিখিল। أنت ربي، أنت حسبي، أنت لي نعم الوكيل. أنت ربي، أنت حسبي، أنت لي نعم الوكيل.